আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম বেসে অতিরিক্ত সিপাহী বা জিডি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম বেসে অতিরিক্ত সিপাহী বা জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো তেইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে প্রায় পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে প্রায় আটচল্লিশ কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। মহিলা প্রার্থীর জন্য সাধারণ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট। ওজন প্রয়োজন হবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত কেজি, প্রায় আটচল্লিশ কেজির মধ্যে। ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার কেজি, প্রায় চৌচল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম বেসে অতিরিক্ত সিপাহী বা জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র অবিবাহিত ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। এখানে ক্রমিক পাঁচে দেখতে পাচ্ছেন সকল জেলাসমূহ হতে সিপাহী বা জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে আসন সংখ্যা সীমিত। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অতি দ্রুত আবেদনটি সম্পূর্ণ করবেন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয় আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম বেসের। সেক্ষেত্রে প্রার্থীকে বেতন প্রদান করা হবে দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্যান্য বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এখন প্রশ্ন হলো, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম বেসের অতিরিক্ত সিপাহী বা জিডি পদের এই সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যাদের জন্ম আপনার ছয় দশ দুই দুই সাল হতে পাঁচ দশ দুই হাজার সাত সালের মধ্যে শুধু তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বয়সটা হিসাব করতে হবে পাঁচ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তেইশ বছরের মধ্যে হলে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অবিবাহিত প্রার্থীগণ, তবে বয়স গণনার ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আঠারো থেকে তেইশ বছরের মধ্যে যে সকল প্রার্থীর বয়স শুধু তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো তেইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনটি কিভাবে করবেন? B G B e recruitment website W W dot join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এই সার্কুলার আবেদনটি সম্পূর্ণ করতে হলে অবশ্যই ছয়টি ধাপ অনুসরণ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ধাপ এক, তারপর আছে ধাপ দুই, তারপর ধাপ তিন, ধাপ চার, ধাপ পাঁচ এবং ধাপ ছয়। এই ছয়টি ধাপ অনুসরণ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।